আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা আজকে অনেকেই বলতেছে যে মার্কেটে আপডেটে কিছু কথা বলতে। তো আমরা আজকে মার্কেটে দেখবো যে কোথায় আমাদের BTC স্ট্রং জায়গা বা কোন জায়গায় স্ট্রং জায়গা আছে। তো আমি এমনিতে মার্কেট আপডেটের বিষয়ে ভিডিও করি না, তারপরে যেহেতু অনেকে বলতেছে যে মার্কেটে আপডেটের বিষয়ে ভিডিও করার জন্য, তো জাস্ট এখন আমরা একটা জুন দেখবো কোন জায়গায় যে আমাদের BTC এক জায়গায় দাঁড়িয়ে যাবে, পরে ওইখান থেকে ভালো একটা পাম্প দিবে বা মুভমেন্ট আসবে মার্কেটের ভিতরে। এমনিতে সবাই আমরা জানি যে এই মাসে এমনিতে একটু মানে মার্কেট খারাপ থাকে বা কনফিউশন থাকে। তো অবস্থা এখন ওইটাই, মার্কেট এখন কনফিউশনের ভিতরে আছে। আর লিকুইড কোথায় আর বিটিসির কোথা থেকে পাম্প করার সম্ভাবনা আছে, সবকিছু ডিটেলস নিয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবে, এটাই অনুরোধ থাকবে। তো আমরা যদি দেখি BTC, আমি কালকে একটা চার্ট দিছি আপনাদেরকে, কালকে না আরো 2 দিন আগে দিছি আমার টেলিগ্রাম চ্যানেলে, যদি দেখেন এটা এই যে আমি এই দাগটা এখান থেকে দিছি, আমি জাস্ট বলছি যে এটা যদি এখান থেকে এখানে থাকে আর কি, আমি জাস্ট একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা এখান থেকে আমি একটা দাগ দিয়েছি সুন্দর করে, যদি দেখেন, তো এটাকে অবশ্যই টাচ করছে, এই যে এই জায়গায় টাচ করছে, করার পরে এটা এখান থেকে পাম্প করা শুরু করছে। আশা করি আমি যে দাগ দিয়েছি এভাবে পাম্প করতে করতে এভাবে চলে যাবে ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। 1,21,000 কাছাকাছি বা 1,22,000 কাছাকাছি এভাবে এমনিতে চলে যাবে। যাওয়ার পরে এমনিতে তারপর অবশ্যই আবারও কারেকশনের সম্ভাবনা আছে, এখান থেকে আবারও কারেকশন আসার সম্ভাবনা আছে। এখানে খুব ভালো একটা লিকুইড আছে, তো লিকুইড নেওয়ার পর অবশ্যই মার্কেট আবারও নিচে এবার বাউন্স করে নিচে চলে আসবে। আর একটা কথা হলো যে যদি এই জায়গাটা যদি না ধরে রাখতে পারতো, এই যে আমরা যে দাগটা দিছি এটা, তাহলে আমরা আরেকটা অ্যানালাইসিস করছি, জাস্ট একটু আমি দেখিয়ে দেবো জুম। আরেকটা অ্যানালাইসিস করছি এই যে 1,16,300 200 কাছাকাছি, এই যে 1,16,000, এই যে এই দাগটা, এই দাগটা এখান থেকে অনেকবার কিন্তু যদি দেখেন বাউন্স করছে, করার পরে মার্কেট আবার উপরের দিকে মুভ করছে। যেরকম যদি দেখেন এই যে একবার, দুইবার, তিনবার, এই যে চারবার, এভাবে মুভ করে পরবর্তী হায়ার হাই ক্রিয়েট করে আবারও মার্কেট উপরের দিকে মুভ করছে। করার পরে এখান থেকে মার্কেট আবারও নিচে এই যে আমরা যে দাগটা দিয়েছি ওটার সাথে কানেক্ট করে আবার মার্কেট উপর দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি BTC এখন এখান থেকে 1,20,000 বা 21-এর কাছাকাছি চলে যাবে, যেটা যেহেতু আমাদের সুন্দর একটা জায়গায় এখানে ধরে রাখছে, তো এখান থেকে আশা করি ধরে রাখবে এটা। আর যদি দেখেন আমরা আরো কিছুদিন আগে একটা দাগ দিছি, এই দাগটা হলো যে এটা, এই দাগটা, এটা আমরা দাগ দিছি যে এটা এখান থেকে যদি দেখি মার্কেট এখানে কনফিউশন জোনে ছিল অনেকদিন, প্রায় 1,15,000 কাছাকাছি ঘোরাফেরা করছে। তো অনেকেই বলতেছে মার্কেট এখান থেকে কোথায় যাবে, পরবর্তীতে আমি এই দাগটা দিছি বা এর উপরে এটাও দিছি। তো এটা এখান থেকে ক্লোজ করার পরে উপরে যে এখানে একটা ক্লোজ ক্যান্ডেল দিছে, ক্যান্ডেল দেওয়ার পর আবার নিচে আসছে, আসার পর market boom all time high create করছে।
যে এখান থেকে অল টাইম হাই ক্রিয়েট করছে। যদি আগের অল টাইম আমরা হাই দেখি, ওইটা হচ্ছে যে আমাদের 1,21,000, 1,21,000, 22,000 কাছাকাছি, প্রায় 22,000 কাছাকাছি। তো ওইটা ক্রস করে এখন আমাদের অল টাইম হাই ক্রিয়েট করছে 1,24,400। এখানে প্রায় 2 বিলিয়ন 3 বিলিয়নের মতো লিকুইড ছিল, এখানে লিকুইডগুলো কমপ্লিট করছে। আর এমনিতে আমরা এখন লিকুইড ম্যাপ দেখবো যে লিকুইড ম্যাপে কি বলতেছে, মার্কেট কোন দিকে মুভ করার সম্ভাবনা আছে। তো জাস্ট আমরা একটু লিকুইড ম্যাপে জাস্ট চলে যাব। একটু ওয়েট করে, হ্যাঁ আমরা লিকুইড ম্যাপ চলে আসছি। এই যে দেখেন লিকুইড। এখন আমরা যদি লিকুইড ম্যাপ দেখি, আমাদের ওয়ান ক্যান্ডেল দিয়ে দেখি আমরা যদি একদিনেরটা দিয়ে, তো একদিনেরটা দেখলে আমরা যদি দেখি 1,29,000-এর কাছাকাছি 1 বিলিয়নের মতো লিকুইড আছে। অত বেশি লিকুইড নেই, জাস্ট হালকা। আর এমনিতে 1,13,000-এর কাছাকাছি 9 মিলিয়ন 77 দশমিক মিলিয়নের কাছাকাছি আছে, জাস্ট 9 মিলিয়ন 10 মিলিয়নের কাছাকাছি, তো 10 মিলিয়ন কাছাকাছি। এমনিতে 1,29,000-এর কাছাকাছি খুব ভালো লিকুইড আছে। এটা আমরা আরো হিট ম্যাপ ওইটা একটু বড় লং টাইমে দেখি যদি, জাস্ট এই যে দেখেন একটু বড় হিট ম্যাপ আমরা দেখি, ওয়েট করে আমরা এক সপ্তাহ দিয়ে দেখি, এক সপ্তাহে কত লিকুইড আছে, কোথায় আছে লিকুইড, আমরা ওইটা দেখি। 1,28,000-এর কাছে, 29,000-এর কাছাকাছি 3 বিলিয়ন লিকুইড আছে। আর ওই জায়গায় যদি বিপরীত দেখি 1,05,000-এর কাছাকাছি 1.5 বিলিয়ন আছে। তো 1,05,000 বা 1 লাখের দিকে অত লিকুইড নেই, কিন্তু ওই জায়গায় উপরের দিকে প্রচুর লিকুইড। তো আমি আশা করি BTC খুব তাড়াতাড়ি আবারও 1,30,000-এর কাছাকাছি চলে যাবে, যেটা সামনে মাস লাগতে পারে। কিন্তু এমনিতে সামনে সবকিছু যদি দেখেন অল সিজনের খুব কাছাকাছি আমরা চলে আসছি। সামনের মাস থেকে বা তার পরবর্তী মাস থেকে এমনিতে অল সিজন আসার সম্ভাবনা আছে অনেকটাই। আমরা ডোমিনেন্স দেখি, BTC ডোমিনেন্সের দিকে একটু নজর রাখি। আর এখনকার এমনিতে পসিবিলিটি BTC ডোমিনেন্সের দিকে অনেকটা গুরুত্বপূর্ণ দিতেছে, যেটা BTC dominance আমি একটা দাগ দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।